দর্শক, যখন একজন মহিলা গর্ভবতী হচ্ছেন সেটা কিন্তু তার কাছে একটা অনেক বড় স্বপ্ন পূরণের মতো বিষয়। গোটা পরিবারের কাছে একটা উৎসবের মতো পরিবেশ তৈরি হওয়া, তার অনেক স্বপ্ন পূরণ, আবেগের সন্ধিস্থলে সেই মানুষটি, সেই মহিলা দাঁড়িয়ে থাকেন। এবার যখন একজন মহিলা গর্ভবতী হচ্ছেন তখন তিনি সবসময় চিন্তা করছেন যে এই গর্ভস্থ শিশুকে কিভাবে সুস্থভাবে একেবারে সুস্থ অবস্থায় ভূমিষ্ঠ করা যায়। অর্থাৎ তিনি যখন গর্ভবতী হচ্ছেন তখন তিনি ভাবছেন যে এই যে গর্ভস্থ শিশু তাকে কিভাবে সুস্থভাবে এই পৃথিবীতে নিয়ে আসা যায়। সেজন্য এই গর্ভবতী মায়ের মনে কিন্তু হাজারো প্রশ্ন এসে ভিড় করে থাকে। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে গর্ভস্থ শিশুর পর্যাপ্ত বৃদ্ধি এবং ওজন, সেটা কিভাবে আপনি আগে থেকে প্রস্তুতি নিয়ে সচেতনভাবে সেটাকে নিয়ন্ত্রণ করবেন, এই বৃদ্ধির দিকে কিভাবে নজরদারি রাখবেন, কিভাবে কি কি নিয়ম একজন মা পালন করলে তার শিশুর পর্যাপ্ত বৃদ্ধি হবে গর্ভেই এবং সে সুস্থভাবে ভূমিষ্ঠ হতে পারবে, এই বিষয়ে আজকে আমরা আলোচনা করব। কলকাতা শহরের বিশিষ্ট চিকিৎসক আমাদের সঙ্গে রয়েছেন ডক্টর পারমিতা হাজারি। তার কাছে আপনাদের প্রশ্ন নিয়ে যাব, অনেক প্রশ্ন আছে, ভিডিওটি শেষ পর্যন্ত থাকুন। আশা করি আপনারা এই আলোচনা থেকে যথেষ্ট উপকৃত হবেন। আপনাদের যা যা প্রশ্ন আছে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যদি নতুন এসে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ স্বাস্থ্য সংক্রান্ত নানা বিষয় নিয়ে সচেতনতামূলক আলোচনা আমরা প্রতি মুহূর্তে করছি আপনাদের জন্য। ম্যাডাম, Health Impact Youth আপনাকে স্বাগত জানাই।
দর্শক বন্ধুদের সবাইকে নমস্কার জানিয়ে আমি এই পর্বটা শুরু করছি। এবার এই যে প্রশ্নটা করা হলো, এটা খুব ইম্পর্টেন্ট কোয়েশ্চেন এবং আমরা প্রতিদিনই ওপিডিতে এই প্রশ্নের সম্মুখীন হই, কারণ প্রত্যেকটা পেশেন্টের কিন্তু খাওয়া দাওয়ার ব্যাপারে বা ডায়েট রেস্ট্রিকশনস বা বাচ্চার যাতে বৃদ্ধি হয় সেই রিলেটেড কিন্তু নানা প্রশ্ন গর্ভবতী মহিলাদের মায়েদের মাথায় ঘোরে এবং তারা কিন্তু নির্দ্বিধায় আমাদের এই প্রশ্নটা করে এবং করাও উচিত, কারণ তাদেরও তো অধিকার আছে জানা। তো আমরা যেটা বলি যে ইউজুয়ালি 28 উইকসের পর, যেটা আমরা বলি 7 মাস কমপ্লিট হয়ে যাওয়ার পর কিন্তু একটা বাচ্চার গ্রোথ শুরু হয়, কারণ বাচ্চাটা ততদিনে পুরো স্ট্রাকচারালি তৈরি হয়ে গেছে এবং সেই বাচ্চার কিন্তু এবার বৃদ্ধি চলে মায়ের গর্ভে। এবং গ্রোথ মনিটরিং আমরা ডেফিনেটলি মায়েদের যেটা আমরা চেক আপ করি, প্লাস আলট্রাসাউন্ডের হেল্প নিই, তার মাধ্যমে আমরা বাচ্চার গ্রোথ বা বৃদ্ধিটা বুঝতে পারি। এবার স্বাভাবিকভাবে এই সময় সবাইকেই কিন্তু প্রোটিন জাতীয় খাবার দাবার বেশি করে নিতে হয় এবং প্রোটিন খাবারের মধ্যে অনেকে ভেজিটেরিয়ান থাকে, অনেকে নন ভেজিটেরিয়ান থাকে। তো নন ভেজিটেরিয়ান গর্ভবতী মায়েদের অপশনস অনেক বেশি থাকে, যেরকম তারা নন ভেজিটেরিয়ান আইটেমস যেরকম মাছ, মাংস, ডিম এগুলো ইনক্লুড করতে পারে। এবং তাছাড়াও যারা ভেজ খান তাদের জন্য কিন্তু ডাল প্রতিদিন আপনাদের খেতে হবে, এবং শুধু এক টাইপের ডাল না, মুগ ডাল, মুসুর ডাল, ছোলার ডাল, বিউলির ডাল, সব রকম ডাল কিন্তু আপনারা মিক্স করে নিতে পারেন। এটা বাদ দিয়ে পনির খেতে পারেন, সয়াবিন নিতে পারেন, তারপরে ছানা, দই, দুধ এগুলো নেওয়া যেতে পারে। এবং প্রোটিন যেগুলো আপনারা দৈনন্দিন নেন খাওয়া দাওয়ায়, এটা বাদ দিয়েও যদি মনে হয় না আমার প্রোটিন ইনটেকটা ঠিক মতন হচ্ছে না, বা অনেক সময় ডাক্তাররা নিজেরাও কিছু প্রোটিন সাপ্লিমেন্ট অ্যাড করে দেয়, এবং সেই প্রোটিন সাপ্লিমেন্ট নিলেও দেখা যায় যে বাচ্চার গ্রোথ ইমপ্রুভ হয়ে যায়। এবং বাচ্চার গ্রোথ প্যারামিটার্স কখনো যদি কোনো ডাক্তারের মনে হয় যে না, আমরা অনেক সময় দেখি যে মায়ের হয়তো নিউট্রিশনটা ঠিক হচ্ছে কিন্তু তাও বাচ্চার কিন্তু গ্রোথ বা বৃদ্ধি ঠিক হচ্ছে না, সেই ক্ষেত্রে আমরা অ্যাডিশনাল কিছু আরো সাপ্লিমেন্ট যেটা অ্যামাইনো অ্যাসিড বলে থাকি সেইগুলো দিয়ে থাকি, এবং আরো কিছু ওষুধের মাধ্যমে রক্ত চলাচলে যাতে বৃদ্ধি আসে সেটাও আমরা চেষ্টা করি। এবং মায়েদের বুঝতে হবে যে এই সময় গ্রোথ যদি ঠিকঠাক না হয় তাহলে অনেক ক্ষেত্রে আমরা যেটা বলি গ্রোথ রেস্ট্রিকশন হয়ে যাচ্ছে বাচ্চাটার মধ্যে, যেটা অনেক সময় আইইউজিআর টার্ম আমরা ইউজ করি, ইন্ট্রা ইউট্রাইন গ্রোথ রেস্ট্রিকশন। তো সেটা দেখবেন আল্ট্রাসাউন্ড রিপোর্টে লেখা থাকে, বা অবস্টেট্রিশিয়ানরা হয়তো আপনাদের এই কথাটা জানিয়ে দিল। এবং মায়েদের গর্ভে যদি বাচ্চার গ্রোথ ঠিকঠাক না হয় তখন আমরা আল্ট্রাসাউন্ডকে অনেক ক্ষেত্রে আমাদের হেল্পিং হ্যান্ড হিসেবে ধরে নিই, কারণ আল্ট্রাসাউন্ড প্যারামিটার্সগুলো দেখে দেখে আমাদের ডিসাইড করতে হয় যে বাচ্চাটা কতটা গ্রোথের দিক থেকে ইমপ্রুভমেন্ট হচ্ছে না হচ্ছে না, বা ইমপ্রুভমেন্ট না হলে তার জন্য বাচ্চার ডেলিভারিটা কোন সময় প্ল্যান করা উচিত। তো এই খুঁটিনাটি প্রবলেমগুলো কিন্তু আমাদের প্রতিদিনই দেখতে হয়, এবং এই প্রবলেমটা আমাদের অ্যাওয়ারনেসটা খুব দরকার, কারণ মাকে যদি আপনি অ্যাওয়্যার না করতে পারেন তো অনেক সময় মায়েরা কিন্তু সচেতন থাকে না। তো এই অ্যাওয়ারনেসটা থাকলে দেখা যায় যে মায়েরা হয়তো মুভমেন্টের দিকটা একটু বেশি করে খেয়াল রাখলো, বাচ্চার মুভমেন্ট এবং তার শোয়ার পজিশনটা যেটা আমরা বলে থাকি যে কাত হয়ে শুতে হবে বা পাশ ফিরে শুতে হবে, সেটা হয়তো বেশিরভাগ সময় করলেন তারা, এবং হয়তো কিছুটা রেস্ট নিলেন এইভাবে। এবং দিনের বেলা 2 ঘন্টা আর রাত্রিবেলা 8 ঘন্টা আমরা রেস্ট নিতে বলি মায়েদের, সেটা করলেও অনেক সময় দেখা যায় যে অক্সিজেনেশনটা বাচ্চাদের ইমপ্রুভমেন্ট আসে। এবার যদি খাওয়া দাওয়ায় আসি, খাওয়া দাওয়ায় যেরকম সকালবেলা মায়েদের কিন্তু খুব আর্লি মর্নিং শুরু করতে হবে। তো খুব লম্বা একটা ফাস্টিং পিরিয়ড কিন্তু প্রেগনেন্সিতে চলে না। এবং প্রেগনেন্সিতে আমরা বলি যে ঘুম থেকে ওঠার পর সাথে সাথে কিছু আপনাদের হাতের কাছে যেটাই থাকুক না কেন, আপনি দুটো বিস্কিটই নিন না কেন, কিন্তু সেটা কিন্তু কনজিউম করে নিতে হবে অ্যাজ আর্লি অ্যাজ পসিবল। তারপরে আপনার অ্যাকচুয়াল ব্রেকফাস্টের সময়টা আসছে। ব্রেকফাস্টের মধ্যে অনেক মায়েরা দেখবেন যে হয়তো রুটি, ঘরে তৈরি করা রুটি খাচ্ছেন, কারা কারা হয়তো ব্রেড খেতে পছন্দ করেন, কেউ হয়তো কর্নফ্লেক্স খাচ্ছেন, কেউ ওটস খাচ্ছেন, এগুলো বিভিন্ন রকম অপশন নেওয়া যেতে পারে। ওটা বাদ দিয়ে প্রতিদিন যদি আপনারা যারা নন ভেজিটেরিয়ান তারা যদি একটা ডিম সিদ্ধ নিতে পারেন, কারণ ওখানে প্রোটিন চলে আসছে। এই ব্রেকফাস্টটা করার পর কিন্তু মাঝামাঝি একটা সময় লাঞ্চের আগে একটা ফল অতি অবশ্যই কনজিউম করবেন, সেটা যে ফলই হোক না কেন। যদি ডায়াবেটিস না থাকে তাহলে আপনাদের হাতে অপশন সব রকম থাকছে। এবং ডায়াবেটিস মাদারদের কলাটা আমরা একটু অ্যাভয়েড করতে বলি। কলাটা বাদ দিয়ে আপেল, নাশপাতি, পেয়ারা, বেদানা এগুলো সবই কনজিউম করা যায়, আঙুর। এবং ফলটা নেওয়ার পর যখন লাঞ্চ নেওয়া হচ্ছে তখন লাঞ্চের সময় কিন্তু আপনাকে প্রত্যেকটা জিনিস কিন্তু নিতে হবে। তার মধ্যে কার্বোহাইড্রেটও থাকতে হবে, প্রোটিনও থাকতে হবে, কিছুটা ফ্যাটও থাকতে হবে। এই কার্বোহাইড্রেটের মধ্যে যেরকম আমরা ভাত এবং রুটি বেশিরভাগ লোক প্রেফার করে, এটা বাদ দিয়ে এক বাটি আপনারা ডাল নিতে পারেন যেখানে প্রোটিনটা চলে আসছে। এক বাটি আপনারা সবজি নিতে পারেন যার মধ্যে আপনারা মাছ, মাংস, ডিমটাও ইনক্লুড করতে পারেন। ওটা বাদ দিয়ে স্যালাড কিন্তু খাওয়াটা উচিত এই সময়, কারণ বেশি স্যালাড কনজিউম করলে দেখা যায় যে আপনার মিনারেল আর ভিটামিনের ঘাটতিটা কিন্তু পূরণ হয়ে যাচ্ছে। এটা বাদ দিয়ে আমি দইয়ের ওপর একটু স্ট্রেস দেব, দইটা খাওয়া উচিত, কারণ বেশিরভাগ সময় গর্ভবতী মায়েদের পেটের কিছু সামান্য বা হজমের প্রবলেম কিন্তু চলে আসে। তো আপনারা এক বাটি দইও খেতে পারেন। কিন্তু এখানে একটা ওয়ার্ড অফ কশন আছে যে যারা ডায়াবেটিক মাদার তারা কিন্তু চিনিটা অ্যাভয়েড করবেন। যদি দই নেন সেটা টক দই, ঘরে বানানো দই খেতে পারেন। এবং দই নিলে দেখা যায় যে হজম শক্তিও খুব ইমপ্রুভমেন্ট আসে। লাঞ্চ নেওয়ার পর তারপরে একটা ইভিনিং স্ন্যাক্সের ব্যাপার আসে, কারণ আমরা বলেছি যে খুব বড় একটা গ্যাপ কিন্তু রাখবেন না দুটো মিলের মধ্যে, 2-2.5 ঘন্টা বা ম্যাক্সিমাম 3 ঘন্টা। তো ইভিনিং স্ন্যাক্সে আপনারা যেতে পছন্দ করেন আপনারা স্প্রাউটস নিতে পারেন বা মুড়ি খেতে পারেন বা চিড়ে নিতে পারেন, এগুলো ইনক্লুড করতেই পারেন। স্ন্যাক্স খাওয়ার পর কিন্তু একটু আর্লি ডিনার করে নিতে হবে, কারণ যত লেট আপনি ডিনার করবেন তত কিন্তু আপনার বডি অ্যাক্টিভিটি পরে কমে যাচ্ছে এবং তখন গ্যাস্ট্রাইটিস এই সমস্যাগুলো চলে আসছে।
তো ডিনারটা প্রেফারেবলি চেষ্টা করবেন 8টা থেকে 9টার মধ্যে করে নেওয়া, এবং ডিনারের মধ্যে আপনারা যে আইটেমগুলো লাঞ্চে খেয়েছেন সেগুলো ডেফিনেটলি ইনক্লুড করতে পারেন। সেখানে ভাত, রুটি, কার্বোহাইড্রেট যেটা থাকলো, তাছাড়া সবজি এবং আপনারা ডাল কনজিউম করতে পারেন, বা যারা ননভেজ খান তাদের জন্য মাছ, মাংস, ডিমটা থাকতে পারে। এটা নেওয়ার পর অনেক ক্ষেত্রে অনেক মায়েরা বলে আমাদের রাতে কিন্তু একটা অ্যাপেটাইট, আমাদের ক্রেভিং চলে আসে। তো সেটার জন্য বলবো আপনারা মিডনাইট, আমরা অনেক সময় মিডনাইট স্ন্যাক্স বলি, তো সেটা হাতের কাছে রাখবেন। সেখানেও আপনাদের যেটা পছন্দ হালকা স্ন্যাক্সের মধ্যে আপনারা কনজিউম করতে পারেন। এই রুটিনটা যদি প্রতিদিন আপনারা ফলো করেন, এখানে কিন্তু একদম সব কিছু ইনক্লুড আছে, যেরকম কার্বোহাইড্রেটও পরিমাণে পেয়ে যাচ্ছেন, কিছুটা ফ্যাটও আপনি পেয়ে যাচ্ছেন যে অয়েলে রান্না হচ্ছে, বা অনেক সময় ঘি, বাটার সামান্য কিছু নিতে পারেন, এবং প্রোটিনটাও অ্যাডিকুয়েট অ্যামাউন্টে আপনার শরীরে পৌঁছে যাচ্ছে। এবং এটা বাদ দিয়েও বলা যায় যে জলটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। আমরা প্রেগনেন্সির সময় যেরকম বলি 3 থেকে 4 লিটার জলটা কনজিউম করা উচিত। জল যত বেশি খাবেন তত আপনার ইউরিন ইনফেকশনের সমস্যার থেকে আপনি মুক্তি পাবেন, এবং এটা কিন্তু আপনার বাওয়াল মুভমেন্টের জন্য খুব দরকার, কারণ প্রেগনেন্সিতে কনস্টিপেশন হয়ে যায়, এই কনস্টিপেশন রিলিফটা খুব দরকার, এবং জলের মাত্রা বাড়ালে কনস্টিপেশনটাও ন্যাচারাল ভাবে সমাধান হয়ে যায়।
ম্যাডাম, এখানে আরেকটা বিষয় অনেক গর্ভবতী মায়েরা জানতে চান বা পরিবারের লোকেরাও জানতে চান যে ঘুমের নিয়মটা ঠিক কি? কারণ অনেক সময় ঘুমের ব্যাঘাত ঘটে, রাত্রিবেলা একেবারে টানা 8 ঘন্টা ঘুম হচ্ছে না, দিনে কখনো কখনো ক্লান্তি থেকে ঘুম চলে আসছে, মানে ঘুমের যে নিয়মটা সেটা একটা অনিয়মিত ঘুম হয়ে যাচ্ছে, কখনো সম্পূর্ণও হচ্ছে না ঘুম। তো আপনি যদি এই বিষয়টা ধারণাটা একটু স্পষ্ট করেন।
ঘুমের ভীষণই ব্যাঘাত ঘটে, বিভিন্ন পেশেন্টরা এসে এই জিনিসটা আমাদের জানায়। তবে আমরা বলি যে ন্যাচারাল ভাবে যাতে ঘুম আসে সেই চেষ্টাটা করা আগে, তারপরে তো ওষুধ আছেই আমাদের হাতে। দিনের বেলায় কিন্তু খুব বেশি রেস্ট নেবেন না, একটু অ্যাক্টিভিটির মাধ্যমে নিজেকে এনগেজ রাখুন। দিনের বেলা আমরা 2 ঘন্টার বেশি রেস্ট নিতে বলি না। এবং দিনের বেলা যদি একজন গর্ভবতী মহিলা টুকটাক কাজকর্ম বা তার কিছু বলতে পারেন অফিসের কাজকর্মের মধ্যেও যদি এনগেজ থাকে, তো অটোমেটিক্যালি রাতে একটা ক্লান্তি ভাব আসে, এবং এই ক্লান্তি থেকে অনেকের ঘুম আপনি আপ চলে আসে। বা অনেক ক্ষেত্রে আমরা বলি যে আপনি একটা গরম মানে ওয়ার্ম শাওয়ার নিতে পারেন, বা আপনি গান শুনতে পারেন। গান কিন্তু খুব ভালো একটা থেরাপি ঘুমটা ইন্ডিউস করার জন্যে। বা অনেক সময় আপনারা যারা বই পড়তে ভালোবাসেন বই পড়ুন, এইগুলো করলেও দেখা যায় যে বা একটা ফুট মাসাজ নিতে পারেন, তাহলে ঘুম ইন্ডিউস হয়। তো মোবাইল বা ল্যাপটপ বা কম্পিউটার থেকে এই সময় একটু নিজেকে দূরে সরিয়ে রাখবেন, কারণ এইগুলোর জন্য অনেক সময় দেখা যায় যে ঘুমের ঘাটতি চলে আসে এবং রাত্রিবেলা 8 ঘন্টা ঘুমটা হওয়াটা জরুরি, কারণ ঘুমোলে তবেই কিন্তু বাচ্চার এখানেও কিন্তু একটা গ্রোথের ব্যাপার চলে আসছে যে মায়ের ঘুমের সাথে কিন্তু বাচ্চার গ্রোথের একটা রিলেশন আছে।
একেবারেই ম্যাডাম, এই ঘুমের সঙ্গে বাচ্চার নিউট্রিশন বা পুষ্টির একটা সম্পর্ক, সরাসরি সম্পর্ক রয়েছে, সেদিকেও আমাদের যেরকম খেয়াল রাখা উচিত আপনি যেমনটা বললেন। তার পাশাপাশি ম্যাডাম আরেকটা জিনিস, যে এতগুলো জিনিস খাওয়া দাওয়া, ঘুম বা অন্যান্য নিয়ম মেনে চলা সত্ত্বেও যদি কখনো দেখা যায় যে গর্ভস্থ শিশুর গ্রোথ বা পুষ্টি বা যেটা বাইরে থেকে মনিটর করা সম্ভব হচ্ছে সেই পর্যাপ্ত বৃদ্ধি বা ওজন সেটা পর্যাপ্ত পরিমাণে হচ্ছে না, বৃদ্ধিটা হচ্ছে না, সেক্ষেত্রে তাহলে সেটা কি করা উচিত বা কিভাবে সেটা আমরা পর্যবেক্ষণ করতে পারি?
হ্যাঁ, এটা খুব ভালো একটা প্রশ্ন। এটা সবাই তো এফেক্টেড হয় না, কিন্তু কিছু মানুষের দেখা যায় যে সব হয়তো ঠিকঠাক এগোচ্ছে, হয়তো নিউট্রিশন ভালো হচ্ছে, সে অ্যাডিকুয়েট রেস্ট নিচ্ছে, ঘুমাচ্ছে ঠিক, তার নিউট্রিশনে প্রোটিন খাবার দাবারও ভালো যাচ্ছে, তাও বাচ্চা গ্রোথ কিন্তু ডাক্তারবাবুরা বলছে কমে যাচ্ছে। এটা কিন্তু কোনো এক্সটার্নাল ফ্যাক্টরের জন্য হয়তো হচ্ছে না, এখানে ইন্টারনাল কিছু ফ্যাক্টর রেসপন্সিবল। যেরকম আমি আগেও বললাম যে মা আর বাচ্চার যেটা যোগাযোগ স্থল, যেটাকে আমরা প্লাসেন্টা বলি, প্লাসেন্টাল ফাংশনটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। প্লাসেন্টাল ফাংশনটা যদি মেনটেন না থাকে, সেখানে যদি রক্ত চলাচলের ঘাটতি চলে আসে, তখন কিন্তু বাচ্চার গ্রোথে একটা প্রবলেম চলে আসে। বাচ্চার গ্রোথ যেভাবে হওয়া উচিত বা যে জেস্টেশনাল এজে যেরকম প্যারামিটার্স আমরা দেখে থাকি সেইটা যদি মেনটেন না হয়, তাহলে সেই প্লাসেন্টাল ফাংশন কিভাবে ইমপ্রুভ করা যায় সেটা ডাক্তারবাবুরা আপনাদের গাইড করবে। সেখানে হতে পারে কিছু রক্ত বৃদ্ধি করার জন্য বা ইমপ্রুভমেন্টের জন্য কিছু ওষুধপত্র আমরা ব্যবহার করি, সেগুলো নিলেও দেখা যায় যে রক্ত চলাচল ইমপ্রুভ হলে অটোমেটিক্যালি বাচ্চার গ্রোথ প্যারামিটার কিছুটা হলেও ইমপ্রুভমেন্ট হচ্ছে। সেটা বাদ দিয়ে যদি আপনার গ্রোথ ঠিকঠাক মেনটেন হচ্ছে না বা বাচ্চার ইন্টারনাল কন্ডিশন বা মায়ের গর্ভের যে পরিবেশ, সেখানে হয়তো অক্সিজেনেশনটা বা আপনার ডপলার স্টাডিজ করে যেটা আমরা বুঝি যে রক্ত চলাচলটা ভালো পৌঁছাচ্ছে না বাচ্চার কাছে, সে সময় কিন্তু আপনারা ওয়েট করবেন না, কারণ ডাক্তারবাবুরাই কিন্তু সব থেকে ভালো আপনাদের বলতে পারে যে কোন সময় ডেলিভারি করলে আমরা এই বাচ্চাটাকে কিন্তু আমরা বাঁচিয়ে নিতে পারি, এবং এই বাচ্চা যদি ডেলিভারি করে আমরা বাইরে সুস্থ পরিবেশ দিতে পারি, তাহলে সেই বাচ্চা কিন্তু বাইরে কিন্তু মায়ের কোলেও বাড়তে পারে। তো এই কথাটা মাথায় রাখবেন যে গ্রোথ কমে গেলে কিন্তু আমাদের ডাক্তারবাবুদের যেভাবে ফলো আপ করতে বলে সেটা করতে হবে, সেটা সপ্তাহে দুবারই হোক বা প্রত্যেক সপ্তাহে হোক বা 15 দিন অন্তর হোক, সেটা ডাক্তারবাবুরা কন্ডিশন বুঝে আপনাদের সবাইকে গাইড করে দেবে। এবং এটা করলে দেখা যায় যে কিছু মানুষ দেখবেন যে বাড়িতে বসে থাকে যে না আমার হয়তো 40 সপ্তাহ না হলে আমরা ডেলিভারি করাবো না, এই ভ্রান্তি ধারণার থেকে কিন্তু আপনারা বেরিয়ে আসুন। কারণ এই সময় যদি বাচ্চা যদি 38-40 সপ্তাহ অবধি নাও যায় তাহলেও ক্ষতি কিছু নেই। আমরা যদি টাইমলি ডেলিভারি করে দিতে পারি তাহলে কিন্তু গ্রোথ না হলেও সেই বাচ্চাটাকে আমরা বাঁচিয়ে দিতে পারি। তো গ্রোথটা খুব ইম্পর্টেন্ট আমাদের অবসের ক্ষেত্রে। অবস্টেট্রিশিয়ানরা আমরা গ্রোথটা নিয়ে খুব বিভিন্ন রকম ভাবে আমরা সিরিয়াসলি নিই বা এটা নিয়ে পেশেন্টদের অ্যাওয়ারনেস করি। তো আশা করি আপনারাও অ্যাওয়্যার হবেন এবং টাইমলি ডাক্তারের কাছে যাবেন এবং পরামর্শ নেবেন।
ধন্যবাদ ম্যাডাম। দর্শক বন্ধু, আপনারা শুনলেন ম্যাডাম তার সুচিন্তিত মতামত জানালেন কিভাবে গর্ভস্থ শিশুর গ্রোথ বা পুষ্টি বা বৃদ্ধি সেগুলো আমরা বাইরে থেকে মনিটরিং করতে পারি, প্রতিনিয়ত তার উপর নজরদারি করতে পারি এবং গর্ভবতী মায়ের পরিচর্যা সুস্থতার সঙ্গে কিন্তু গর্ভস্থ শিশুর সুস্থতা এবং বৃদ্ধি সেটা জড়িত, সেদিকে নজর রাখুন, খেয়াল রাখুন, গর্ভবতী মা সুস্থ থাকুন। এবং আপনাদের জানাই, আপনাদের যদি এ বিষয়ে অন্য কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে নিচে কমেন্ট বক্সে জানান, পরবর্তীতে আমরা সেই প্রশ্ন নিয়ে ম্যাডামের সঙ্গে আবার আলোচনা করব। আজকের মতো এই আলোচনা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।